শামীম হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শামীম হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
হ্যালো, শোনা যায় ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, জি, শোনা যাচ্ছে কথা আমার?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাই, আপনারা সপ্তাহে কয়দিন লাইভ করেন? মানে কোন, কোন সময় আপনাদেরকে পাওয়া যাবে লাইভে?
ভাই আমারটা তো ঠিক ঠিকানা থাকে না। আমি তো যখন টাইম পাই তখন করি। এখন গত ৪ দিনে করি নাই। আজকে করলাম। তো এটা তো ভাই ঠিক নাই। আসাদ ভাই আপনি মানে লাইভ করেন নাকি?
আমি সাধারণত শনিবারে মাসুদ ভাইয়ের সাথে একটা লাইভ, এটা কন্টিনিউ হয়, মানে প্রত্যেক সপ্তাহে শনিবারে হয় রাত ৯টায় বাংলাদেশ সময়।
তাহলে আপনি শামীম ভাই আপনি রাত ৯ টায় বাংলাদেশ সময় শনিবার আপনি আসাদ ভাইয়ের লাইভে ইয়া করতে পারেন। আর আমি ২-১ দিন পর পরই করি, ২-৩ দিন পর পরই করি। সেটা আপনি একটু খেয়াল রাইখেন যে কবে আসি, আপনি পেয়ে যাবেন আরকি নোটিফিকেশন।
ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন, আপনি নোটিফিকেশন পাই যাবেন।
আপনারা কয়টার দিকে শুরু করেন আপনার রাতে বাংলাদেশের টাইমে?
বাংলাদেশ টাইম অ্যারাউন্ড 9:30টার দিকে।
আচ্ছা। আর আসিফ ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল আমার। অনেক আগে একটা ভিডিওতে দেখছিলাম আপনার একজনের সাথে হয়তোবা কথা হইছিল। কিন্তু কথাটা সম্পূর্ণ আপনাদের দুজনের মধ্যে শেষ হয়নি। তর্কে, তর্কে অন্য কথার মধ্যে চলে গেছে আর কথাটা শেষ হয়নি। আমার কথা শুনতেছেন?
হ্যাঁ ভাই বলেন, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, শুনতেছি, বলেন।
প্রশ্নটা মানে একজন জিজ্ঞাসা করছিল। আমার নিজের প্রশ্ন যে আপনাদের যে ন্যায় অন্যায়ের পার্থক্য করে যেটা মানদণ্ড, এটা কি? যে আপনি ৩ টা জিনিস বলছিলেন কিন্তু কথাটা সম্পূর্ণ শেষ হয়নি। ওটা কি জানতে চাইছিলাম যে ৩ টা জিনিস যদি সংক্ষেপে বলতেন তাও হয়। যে ৩ টা জিনিস বলতে চাইছিলাম।
ভাই এটা কি মানেটা কি? আমার একটু আচ্ছা এটা নিয়ে একটু আলোচনা করি আপনার সাথে। ন্যায় অন্যায় নির্ধারণের মানদণ্ড, এটার মানেটা কি বলেন তো ভাই?
মানে আপনি ৩ টা কথা বলছিলেন হয়তো কি মানে শেষ করতে পারেন নাই ওইটা। কথাটা শুনে শেষ হয়নি। আলোচনা শেষ হয়ে গেছে।
বাট আমি আসিফ ভাইয়ের উত্তর জানি না, বাট আমার কাছে প্রশ্নটা হচ্ছে যে একটা ফালতু প্রশ্ন মনে হয়।
হ্যাঁ, আসিফ ভাইয়ের আমি বলছি, আসিফ ভাই এই সম্পর্কে কথা বলছিলাম আমি শুনছিলাম।
ঠিক আছে, ফাইন। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি ভাই যে ন্যায় অন্যায় নির্ধারণের মানদণ্ড, এটার মানেটা কি? কথাটার মানেটা কি? এটা আপনি কি বুঝাইতেছেন?
মানে যে আমি বুঝতে পারি যে এই কাজটা অন্যায়, এই কাজটা ন্যায়।
ওহো! শামীম হাসান ভাই ১ সেকেন্ড, সরি, আমি ১ সেকেন্ড আপনাকে একটু থামায় দিতেছি। আসাদ ভাই, ফারাজ ভাই, আমি তো ভুল করে ফেলছি ভাই। একটু আগে যে রহিম নামে যিনি যুক্ত হইছিলেন তিনি তো ওই যে অভিজিৎ রায়ের ওই আমার এই মাত্র মনে পড়ল। ওই ব্যক্তি ভাই।
তো উনি কি এসে মেসেজের কোনো কথা বলছেন? মেসেজ দিছে ভাই আপনি ওখানে?
আমি তো এতক্ষণ মনেই নাই তো ভাই। আমি উনি মেইল করছিলেন। হ্যাঁ, ওনার মেইলের ইয়াটা আমি দেখছিলাম কিন্তু মেইলটা আমি পড়িও নাই। উনি তো সেই ব্যক্তি ভাই। শিট, আমি তো ওনাকে বিদায় দিয়ে দিলাম। উনার সাথে তো আরেকটু কথা বলতে পারতাম ভাই। শিট, এত ভুল হয়ে
আচ্ছা, রহিম সাহেব যদি শুনে থাকেন তাহলে একবার যুক্ত হন। একবার যুক্ত হন, একটু কথা বলেন। বা যদি আসিফ ভাই আপনি যদি ফার্দার যদি সে শুধু মেইলেই কথা বলতে চায়, আমি তো ফোনে ছিলাম, শুনতে পারিনি কি কথা হচ্ছে আপনার সাথে।
রহিম সাহেব হ্যাঁ, রহিম সাহেব যদি মানে লাইভে কথা বলতে চান তাহলে আপনি চলে আইসেন। আপনার সাথে আমাদের অনেক কথা আছে। যদি আপনার ইচ্ছা হয়, এটার কোনো আমরা আপনাকে কোন ইয়া দিচ্ছি না। কিন্তু আপনার যদি ইচ্ছা হয় তাহলে চলে আসতে পারেন। আমি ভুলেই গেছিলাম উনার ইয়াটা আমি ভুলেই গেছিলাম যে এইমাত্র একজন কমেন্টে লিখলো তখন আমার অ অ অ মনে পড়ল ওই যে এই যে আমাদের সাইদুর রহমান ভাই উনি লিখলেন এই বিষয়ে মেইল করছিলেন। এই আমি তো শিট, আমি তো মানে একদম ভুল হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নাই। আমরা উনার সাথে মানে আমি ওনাকে মেইলে উত্তর দিব। মেইলে উনার সাথে কথা হবে। দেখি ওনাকে রাজি করানো যায় কিনা আমাদের সাথে একদিন আলোচনা করতে, এই পুরা বিষয়টা নিয়ে অনলাইনে একটু আলোচনা করতে।
ঠিক আছে, শামীম হোসেন ভাই, সরি ফারাজ ভাই, আমি আপনাদের দুজনকে থামায় দিছিলাম। আপনারা কন্টিনিউ করেন।
না আসিফ ভাই, আমি জানতে চাচ্ছিলাম যে ন্যায় অন্যায় নির্ধারণের বা নৈতিকতার মানদণ্ড এই জিনিসটা কি? মানে এটা বলতে কি বোঝায় এই জিনিসটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
তার আগে ফারাজ ভাই আমাদের একটু জানা দরকার যে ন্যায় অন্যায় বলতে জিনিসটা কি?
যে
সেটাই আমরা আগে একটু উনার কাছ থেকে, নৈতিকতা জিনিসটা কি? সেটা যদি আমরা আগে একটু শামীম হোসেন ভাইয়ের মতামতটা কি সেটা একটু জেনে আসি। নৈতিকতার মানদণ্ড বোঝার আগে তো আমাদের নৈতিকতা জিনিসটা কি সেটা জানা দরকার। শামীম হোসেন ভাই, আপনি কি আমাদেরকে একটু বলবেন যে নৈতিকতা বলতে আপনি কি বোঝেন?
<coughs> জি না, আমি বলতে পারি না।
নৈতিকতা বলতে আপনি কিছুই বুঝেন না, কিছুই বলতে পারেন না?
ভাই, আপনি যদি আপেলও না বুঝেন তাহলে আপেল আপনার ১ কেজি হইছে না ১০ কেজি দামই আপনার ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
না, আমি বলি ভাই আমার শোনেন, হ্যালো, হ্যালো। হ্যালো।
ধরেন আপনি দোকানে গেছেন ভাই আপেল কিনবেন, হ্যাঁ? আপেল কিনবেন সেটাই ছিলেন না। আপনি যা বলতেছেন যে আপনি আমার ১ কেজি আপেল দিচ্ছেন না ১০ কেজি আপেল আপনি কিনে দিবেন। কিন্তু ভাই আপেলই চিনেন না। আপনি কিভাবে যদি নৈতিকতা কি জিনিস এটা যদি না জানেন, নৈতিকতার মানদণ্ড কি জিনিস, এই কথাটা আপনার কি বলেন?
ফারাজ ভাইয়ের সাউন্ড ভালো না। আমি
হ্যাঁ, ফারাজ ভাই, আপনার
আচ্ছা, এখন
আসিফ ভাই
সাউন্ডটা কিন্তু সাউন্ডে কিন্তু
এখন
আসিফ ভাই আপনি
একটু সমস্যা হচ্ছে।
কি ঠিক আছে?
আপনি আপনি একটু কথা বলেন আমি আমার মনে
আসিফ ভাই, এখন কি ঠিক আছে?
না, ভালো না।
ফারাজ ভাই, আপনি মনে হচ্ছে অনেক দূর থেকে একটা বদ্ধ রুমে কথা বলছেন।
ও, সরি, আমি ভুল মাইক্রোফোন ইউজ করছিলাম। এখন ঠিক আছে আসিফ ভাই?
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, সরি, সরি, সরি। যদি এরকমটা হয় দেখেন যে ভাই আপনি নৈতিকতা কি জিনিস এটাই যদি না জানেন, নৈতিকতা নির্ধারণের মানদণ্ড আরে কথা কথা কম বলেন, কথা কম বলেন।
ফারাজ ভাই, ফারাজ ভাই ১ মিনিট, ১ মিনিট একটু কথা শোনেন।
নৈতিকতা কি জিনিস এটা যদি আপনি না জানেন তাহলে
আমার আমার মোবাইল বন্ধ হয়ে যাবে ভাই। আমার কথাটা শোনেন একটু।
তাহলে ভাই বাইরে যান। আপনার যদি কথা বলতে মানে ইয়ে করতে সমস্যা হয় তাহলে বের হয়ে যান, সমস্যা নাই। তো জিনিসটা হচ্ছে এরকম যে ভাই নৈতিকতা কি জিনিস এটা যদি না জানেন আপনি, মানে ইভেন এটা নিয়ে যদি আপনি কনভারসেশন করতেও ইন্টারেস্টেড না হন, তাহলে ভাই নৈতিকতা নির্ধারণের মানদণ্ড কি এটা আপনার জানার দরকারও নাই।
না।
এটা জেনে আপনি করবেনটা কি?
আচ্ছা, আচ্ছা আমি বলতেছি।
Because আপনি আপনি যেটা
আচ্ছা আমি বলতেছি। আমি বলি ভাই মানে এতটা
কি কি জিজ্ঞেস করছি বলেন তো ভাই? এই যে আপনি যে কথা আমাকে বারবার ইন্টারাপ্ট করছেন, কি জিজ্ঞেস করছেন আপনার বলেন একটু। আমি কি বলতেছিলাম?
ভাই আমার সময় যে একটু কম, আমি আসিফ ভাইয়ের সাথে ১ মিনিট কথা বলতেছি, আপনি সেখানে কথা বলতেছেন বারবার।
আচ্ছা বাইরে যান ভাই, বাইরে যান ভাই। সময় কম, ঠিক আছে, thank you.
মানে মানে এই নৈতিকতা বলতে আপনি কি বোঝেন এটাও কি একজন বলতে মানে এমন কেন হয় ফারাজ ভাই বুঝি না যে
এটা ভাই শুধুমাত্র আমার সাথে যে প্রবলেম জিনিসটা তো এরকম না। আপনার সাথে কথা বলতে গেলে তো একই জিনিস পার করতে হবে নাকি আসিফ ভাই?
একই জিনিসই বার করতে হবে।
যে আপনার নৈতিকতা কি জিনিস সেটা জানে না, তার সাথে কি আপনার নৈতিকতা নির্ধারণের মানদণ্ড নিয়ে আপনি কি তার সাথে কথা বলতে দিবেন?
হ্যাঁ, যেই আসুক। অদ্ভুত ব্যাপার-স্যাপার। নৈতিকতা কি সেটাই সে বলতে পারে না। কিন্তু সে আমারে জিজ্ঞেস করতেছে, আপনাদের নৈতিকতা নির্ধারণের মানদণ্ড কি ভাই? আফসোস ভাই, আফসোস।
ব্যাক কলার সরি।
এটা হচ্ছে। আমরা তো আলোচনা অবশ্যই করতে চাই। আপনারা যদি আলোচনা করতে চান তাহলে তো আমাদের দরজা তো সবসময় খোলা এবং এই নিয়ে আলোচনা অসংখ্যবার হইছে। কিন্তু আপনারা তো বেসিক জিনিসগুলো তো আপনাদের আপনাদের ফলো করতে হবে। আপনার প্রশ্নটা তো দ্বারা আপনি কি বুঝাইতেছেন? আপনার প্রশ্নের ভেতরে যে ওয়ার্ডগুলা আছে অন্তত সেগুলোর অর্থ তো আপনাদের জানা থাকতে হবে। সেটার অর্থই আপনি জানেন না। আচ্ছা ফারাজ ভাই, আমি একটা জিনিস আপনারে জিজ্ঞেস করি যে অ আ মানে আপনি বলেন তো যে অ আ আ এই জিনিসটাই আমরা একটু আলোচনা করা দরকার। কারণ এই জিনিসটা বারবার আমরা বলছি, তারপরেও মুমিনদের কেন যেন মাথায় ঢোকে না। ফারাজ ভাই, নৈতিকতা বলতে আপনি কি বোঝেন? আসাদ ভাই কি বোঝেন? ২ জনের কাছেই আমার একটু জিজ্ঞাসা, বলেন তো একটু।
আমি বলব না, আসাদ ভাই বলবেন। আসাদ ভাই তো এটা নিয়ে ২ টা লাইভও করছেন যে অপ্রাপ্তবয়স্ক বাচ্চার সাথে আয়েশার সাথে মোহাম্মদের বিয়েটা নৈতিক ছিল না অনৈতিক। এটা নিয়ে তো আপনি ২ টা লাইভই করছেন। আপনি বলেন ভাই নৈতিকতা কি?
আপনি শুরু করেন। আমি একটু মানে খাচ্ছিলাম আরকি। মানে অন্য হ্যাঁ, অলরাইট।
আচ্ছা, সরি, সরি, আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে। ভাই, আমি নৈতিকতা বলতে সিম্পলি বুঝি যে কোন কাজটা করা ought, what we are ought to do, what we are not ought to do। বা যদি আমরা সিম্পলি বলি যে আমাদের কি করা উচিত, কি করা উচিত না, সেটাকে আমরা নৈতিক, মানে সেই জিনিসটাকে আমরা নৈতিকতা বলি আরকি। কোনটা আমাদের করা উচিত, কোন জিনিসটা আমাদের করা উচিত না। এটাকে আমরা নৈতিকতা বলি।
কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না, এটা তো হচ্ছে গিয়ে একটা সেট অফ রুলস আপনি বললেন। কিন্তু ওইটা কেন করা উচিত না, এটা যদি আপনি না জানেন বা কেন করা উচিত, এটা যদি আপনি না জানেন, শুধুমাত্র যদি এইটা জানেন যে এটা করা উচিত, এটা করা উচিত না। যদি শুধুমাত্র এইটুকু জানেন, এটার কারণটা না জানেন, তাহলে শুধুমাত্র স্টেটমেন্টটা জানলে কি আপনি আসলে নৈতিকতা, এটাকে কি নৈতিকতা বলে নাকি এটা আপনি কোন রুলস ফলো করতেছেন?
ভাই, এই যে আপনার কথার মধ্যে তো উত্তর আছে যে কোন কাজটা করা উচিত, এটা তো মানে ইয়ে করতে হবে। এটা তো আপনার বুঝতে হবে যে কেন এটা উচিত। আপনি যদি কারো স্টেটমেন্ট জাস্ট ফলো করেন যে এই লোক একটা স্টেটমেন্ট দিছে, ওই স্টেটমেন্ট আপনি ফলো করেন। দেন আপনি কি অ্যাকচুয়াল নৈতিকতা ফলো করতেছেন নাকি just bunch of rules follow করতেছেন, সেটার মধ্যে তো আপনি ডিফারেন্স বের করতে পারবেন না। আপনাকে যদি ডিফারেন্সিয়েট করতে হয় তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার কাছে ওটা যাচাই করার ওয়ে আছে কিনা যে ওই কাজটা আদৌ নৈতিক কিনা, ওই কাজটা আদৌ উচিত কিনা। আপনি যে জন্য এটা উচিত মনে করতেছেন, আপনাকে এটা সেদিকে নিয়ে যাচ্ছে কিনা। সেইটা নির্ধারণের মানে সেইটা যাচাই বাছাই করার যদি ওয়ে থাকে দেন ওই কাজটা নৈতিকের দিকে পড়বে। আর যদি ওয়ে না থাকে তাহলে এইটা হচ্ছে আপনি just basically bunch of laws follow করতেছেন, যেখানে আপনি বলতে পারবেন না এটা উচিত না অনুচিত।
ফারাজ ভাই, আমরা মুমিন ভাইদের জন্য আরো সহজভাবে আমরা ইয়া করি।
ওইটা নৈতিকতা।
যেমন ধরেন আমি যদি বলি যে ফারাজ ভাই, আপনি এই স্ক্রিনের বাম দিকে আছেন, আমি এই স্ক্রিনের ডান দিকে আছি আর আসাদ ভাই স্ক্রিনের মাঝখানে আছে। ফারাজ ভাই, বাম দিকে থাকাটা নৈতিক, ডান দিকে থাকাটা অনৈতিক। আর আসাদ ভাই যেই জায়গায় আছে মাঝখানে, সেই জায়গাটা হইতেছে অর্ধেক নৈতিক, অর্ধেক অনৈতিক। আ এই যে এই জিনিসটা আমি বললাম, এই বলাটার কারণে কি এই আপনার বাম দিকে থাকাটা নৈতিক এবং আমার ডান দিকে থাকাটা অনৈতিক হইল নাকি হইল না?
না ভাই, আপনাকে দেখাইতে হবে এটা কেন নৈতিক, কেন অনৈতিক। কেন আমার এখানে ডান দিকে থাকা উচিত বা উচিত না, এটা কেন উচিত বা উচিত না সেটা আপনাকে প্রমাণ মানে যুক্তি দিয়ে বুঝাইতে হবে আরকি।
তার মানে হচ্ছে, হ্যাঁ, যদি আমি যুক্তি দিয়ে দেখাইতে পারি, তখন সেইটা নৈতিক নাকি অনৈতিক এটা নির্ধারণ করা সম্ভব হবে। এই জ্ঞানটা আমরা বুঝতে পারব যে এটা আসলেই নৈতিক নাকি অনৈতিক। এটা বোঝার জন্য আমাদের কি দরকার তাইলে ভাই? একটা কারণটা দরকার।
যুক্তি দরকার। হ্যাঁ, যুক্তিটা দরকার।
এটার মানে যুক্তিটা দরকার, এটার প্রমাণটা দরকার, যুক্তিটা দরকার যে কেন বাম দিকে থাকাটা নৈতিক। এখন ধরেন যে আমি তো ভাই এই StreamYard এর মালিক, তাই না? এই StreamYard টা তো আমি চালাইতেছি। আমি অন করছি। এখন আমি কইলাম যে বাম দিকে থাকাটা অনৈতিক। আর ডাইন দিকে থাকাটা নৈতিক। এইটা যদি আমার মানে StreamYard হয় তাইলে কি আমি এটা বাম দিকে থাকাটা নৈতিক হিসেবে গণ্য মানে ঘোষণা করতে পারি? আমি হয়তো আমার StreamYard যেহেতু আমি হয়তো এটা ঘোষণা দিতে পারি যে বাম দিকে থাকুন যাইব না। সবাই ডাইন দিকে থাকুন থাকুন লাগবো। এটা আমি হয়তো ঘোষণা দিতে পারি, রুল তৈরি করতে পারি একটা। কিন্তু তাতে তো সেই জিনিসটা নৈতিক বা অনৈতিক কিছুই হবে না। এটা একটা রুল হবে নাকি ফারাজ ভাই?
জি ভাই, এটা আপনার নৈতিকতার খাতিরে মানে খাতায় পড়বে না। এটা শুধুমাত্র একটা রুলস এর এগেইনস্ট এ রুলস এন্ড রেগুলেশন এর আন্ডারে পড়বে আরকি। এটা মোরালিটির অংশ থাকবে না।
এখন যদি আমি আমি যেহেতু StreamYard এর মালিকটা আমি, সেহেতু আমি যদি বলি যে এই আমার StreamYard এ ছবি মানে অ্যাভাটার নিয়ে যুক্ত হওয়াটা অনৈতিক। হুম? এইটা যদি আমি বলি তাহলে কি সেই কাজটা অনৈতিক হয়ে যাবে?
না ভাই, আপনি জাস্ট একটা রুলস দিচ্ছেন, আপনি কোন রিজনিং দিচ্ছেন না এটার মধ্যে।
কিন্তু যদি আমি একটা রিজন দেখায় দেই যে এই কারণে অ্যাভাটার নিয়ে যুক্ত হওয়াটা অনৈতিক হবে। যদি আমি একটা প্রপার রিজন দেখাইতে পারি, তাহলে কি সেটা নৈতিক বা অনৈতিক বিবেচনা করা যাবে তখন?
জি। হ্যাঁ, ওটা যাচাই যাচাই করার পর ওটাকে নৈতিক বা অনৈতিক বলা যেতে পারে।
ওয়াও! তার মানে তো আমাদের মানে নৈতিকতাও আমরা পাইয়া গেলাম। নৈতিকতার মানদণ্ড তো আমরা একই সাথে পাইয়া গেলাম ফারাজ ভাই। নৈতিকতা শব্দটার সংজ্ঞাটা জানলেই তো নৈতিকতার মানদণ্ড কি হইতে হবে। এটা তো আমরা নৈতিকতার সংজ্ঞার ভিতরে পাইয়া গেলাম ফারাজ ভাই। নাকি কি পাইলাম না?
এক্সাক্টলি। জি ভাই। জি ভাই। আমার তো সেটাই মনে হচ্ছে।
কিন্তু যদি কেউ বলে যে আমাগো আল্লাহ কইছে এইজন্য এটা নৈতিক, আমাগো ভগবানে কইছে এইজন্য এটা অনৈতিক, আর ভগবানে কইছে এইজন্য এটা অনৈতিক। এই কেউ কইছে এটার জন্য কি কোন কিছু নৈতিক বা অনৈতিক হয়? তা তো হয় না। সেটা যেটা মেক্সিমাম যেটা হইতে পারে সেটা হচ্ছে একটা রুল হইতে পারে। একটা ধর্মের একটা রুলস অ্যান্ড রেগুলেশনস হইতে পারে। কিন্তু সেটা তো নৈতিক অনৈতিক হইতে পারে না নাকি?
না ভাই, সেটা নৈতিক বা অনৈতিক হইতে পারে না। ওটা নৈতিক অনৈতিকের খাতায় পড়ে না আরকি।
আমরা যদি তাদের কথা সত্য ধইরাও নেই যে হ তোমার আল্লাহই কইছে এটা বুঝলাম। তোমাদের আল্লাহ সত্য, তোমার আল্লাহ এটা কইছে এটাও সত্য। এইটা যদি ধইরাও নেই তাতেও তো সেইটা ধইরা নিলেও তো সেই যে বক্তব্যটা নৈতিক বা অনৈতিক কোন ক্যাটেগরিতে পড়ে না, তাই না?
জি ভাই। জি ভাই, ইভেন এটা যদি আল্লাহও বলে থাকে, যে আল্লাহ যতই সর্বজ্ঞানী, এই জ্ঞানী, সেই জ্ঞানী যাই হোক না কেন, আল্লাহ যদি বলে থাকে তারপরেও আল্লাহকে কারণ দেখাইতে হবে যে এই জিনিসটা এইজন্য নৈতিক, এই জিনিসটা এজন্য অনৈতিক।
কারণটা না দেখাইলে তো সেটা নৈতিক নাকি অনৈতিক এটা নির্ধারণই করা যাবে না।
এটা এটা হ্যাঁ, এটা তার পার্সোনাল অপিনিয়ন বাদে অন্য কোন কিছুই বলা যাবে না।
তাইলে তো এই প্রশ্ন মুমিনরা ডেইলি আইসা তাদের লাইভে ১০০ বার করে করে। নাস্তিকরা এখনো কইতে পারতাছে না, ওগো মানদণ্ড কি? মানদণ্ড কি? ওগো কোন কেতাব নাই তাইলে ওগো মানদণ্ড কি? ভাই আমাদের কেতাব থাকলে এটার একটা মানদণ্ড আছে। আর কেতাব না থাকলে মানদণ্ড নাই। এই টাইপের ভাই কি উত্তর দিব, এদের সাথে কি কথা বলব?
আসাদ ভাই, আপনার কি এই বিষয়ে কিছু বলার আছে?
আমি তো আফসোসই করতে পারি আরকি। মানে কি বলার? এখানে একটা ভিডিও দেখাইতে পারি আসলে তারা কি চায়। আ আ ছোট্ট একটা ক্লিপ যদি একটু ইয়ে করেন আরকি।
<chuckles>
আচ্ছা আমি এটা প্লে করি।
নাই এখানে? বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র নাই এখানে? বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান পড়ছে মানে একটা ছাত্র নাই? সুবহানাল্লাহ। খালি মৌলবীদের দোষ ধরেন, এরা বিজ্ঞান পড়ে না, এরা বিজ্ঞান পড়ে রাখছে, আপনারাই পড়েন নাই। বিজ্ঞানের নামে যা পড়েন এগুলো বিজ্ঞান না, সব নাস্তিকতা। কোত্থেকে দিবে? ওদের কাছে ঠুনকো বিজ্ঞান আছে, কোরআন নাই। আর বিজ্ঞানের যা ফ্যাক্ট, বিজ্ঞানের যা প্রমাণিত, তার সবটাই ইসলাম থেকে নেওয়া, মুসলমানদের আবিষ্কার, ঠিক কিনা বলেন?
হুজুর উত্তর দিয়ে দিছেন আমি আশা করি। হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ পেয়ে গেছি উত্তর।
তো ভাই আমিও দেখাইতে পারি।
ফারাজ ভাই।
আমিও দেখাইতে পারি। আসাদ ভাই, আপনি কি এটা দেখেন নাই? দাঁড়ান একটা সেকেন্ড। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান একটা সেকেন্ড। মা পাস, মা পাস কি জিনিস জানেন আসাদ ভাই?
আবু বকর কোন ক্লাস পাস করেছিলেন? কে বলতে পারবেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কবে এসএসসি পাস করেছিলেন? হ্যাঁ, সাহাবীরা কে কি পাস জানা আছে? সাহাবীরা হইলো মা পাস, মাদার পাস, উম্মি, উম্মুন মানে মা, উম্মিয়িন, উম্মিয়িন মায়ের পেট থেকে তারা যেরকম আসে ওইরকমই থাকে, কোনো কিতাবও পড়ে না, কোনো বিদ্যালয়েও যায় না, পড়ালেখা নাই, একেবারে উম্মি, মায়ের কোল থেকে যেমন আসছে তেমনই রয়ে গেছে, কোনো সার্টিফিকেট নাই। যেহেতু উম্মিদের মধ্যে কোরআন আসছে, আপনাদের অনেকের এই অন্তরের ভিতরে অনেক বই আছে, আমি জানি, এত বই থাকলে কোরআন ঢুকবে না। আপনি এখন কল্পনা করেন যে আল্লাহ আমার এই হৃদয়ের মধ্যে কোনো বই নেই, সব আউট করে দিলাম, কোনো কিতাব নাই, কোনো বুক নাই, তোমার বুক, তোমার কোরআন এখানে ডাউনলোড করো। রাজি আছেন?
হইতে পারবেন ভাই জীবনে মাদার পাস নবী? <chuckles>
না, হওয়া সম্ভব না। ফারাজ ভাই, আসাদ ভাই, তো আমার তাহলে আজকে সময় শেষ হয়ে গেছে। আমি তাহলে আজকে বিদায় নেই ভাই।
হ্যাঁ, আসিফ ভাই, আরেকটু থাকেন আসিফ ভাই।
জি, অনেক ধন্যবাদ।
আর লাস্টে কিন্তু একজনের সাথে কথা বলে যান।
না ভাই, না ভাই, সম্ভব না। সম্ভব না ভাই। আজকে আজকে থাক। পরের দিন আবার কথা হবে। ফারাজ ভাই গেলাম। আসাদ ভাই গুড নাইট তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আবারও শুভকামনা ভাই।
চিন্তা করেন আসিফ ভাই বা আসাদ ভাই জীবনে হইতে পারবেন মাদার পাস। <chuckles> ছোটবেলায় মাদার বোর্ড শুনে শুনে বড় হইছি। এখন বড় হয়ে শোনা লাগতেছে মাদার পাস নবী। <laughs> উম্মি ইন, উম্মি ইন।
<chuckles>
<chuckles> এগুলো কত কিছু তো দেখতে হবে ভাই জীবনে। আচ্ছা দাঁড়ান দেখতে ইয়ে যুক্ত করি।